আসসালামু আলাইকুম, B D old shipping YouTube channel থেকে আমি মোহাম্মদ সাহেব। আজকের ভিডিওতে আপনাদেরকে জাহাজের একটি ইলেকট্রিক ঘড়ি দেখাবো। এটা হচ্ছে মেরিন রেডিও কোম্পানি লিমিটেড, আর এই কোম্পানিটা হচ্ছে আমেরিকান। আমি ইন্টারনেটে সার্চ করে দেখলাম, এখানে এমআরসি লেখা আছে। আর এটা পুরোটা হচ্ছে, এদিকে হচ্ছে পিতল বডি, আর এটা হচ্ছে মেটাল বডি। ঘড়িটা অনেক ভালো মানের ঘড়ি, ছোটোর মধ্যে অনেক প্রিমিয়াম। এটা একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাইছি। এরকম আমাদের কাছে অনেকগুলো ঘড়ি আছে। তো আমি এটার একটু ভিতরে মেশিনটা দেখাই। এটা এদিকে এটা কুল লুজ দিতে হবে ভিতরটা দেখার জন্য। এই এটা হচ্ছে এটা name plate, Marine radio company limited. আর এটা চলার জন্য ডিসি চব্বিশ ভোল্ট লাগে। এটা আমাদের দেশে চালানোর জন্য আপনাদের ঝামেলা হবে, সেক্ষেত্রে আপনাদের এই মেশিনটা চেঞ্জ করে নিতে হবে। এখানে এমআরসি লেখা আছে, মেরিন রেডিও কোম্পানি লিমিটেড। আর এখানে মেড ইন লেখা আছে কোরিয়া। এটা সম্ভবত কোরিয়াতে ম্যানুফ্যাকচারিং হয়েছে, কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে আমেরিকান। আর এটার মেশিনটা অনেক মোটা এবং হেভি, যেহেতু ইলেকট্রিক মেশিন। আপনারা যদি আমাদের দেশে চালান তাহলে আপনাকে মেশিনটা চেঞ্জ করে নিতে হবে। এগুলোর বডি কিন্তু অনেক হেভি, আর এটা সম্ভবত পুরোটাই পিতল এটা, আর এটা হচ্ছে মেটালের। তো এরকম করে আমাদের কাছে অনেকগুলো আছে। কেউ যদি চান এক পিস নিতে এক পিসও নিতে পারবেন, আর কেউ যদি কোয়ান্টিটি নিতে চান সেক্ষেত্রে কোয়ান্টিটিও নিতে পারবেন। এই ঘড়িগুলো কেউ নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।